সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
কোনো যোগাযোগ নাই, কোনো কথা নাই। তার এখানকার চেয়ারম্যান, এখানকার জেলা সভাপতি, তারপরে এখন এমপি পেয়েছে খলিলুর রহমান, তার ডাকে চলে যাচ্ছে লালগোলা। সেখানে ভাঙন কবলিত এলাকার তার খোঁজ নেওয়ারও প্রয়োজন নাই। সেখানে এই যে আমি মেসি আসবে শুনছি নভেম্বরে না ডিসেম্বরে কলকাতা সল্টলেক স্টেডিয়ামে। এখন থেকে বলে রেখেছি ক্লাবের প্রেসিডেন্টকে যে আমি ওখানে দেখতে যাব। আমাকে যদি কেউ নিষেধাজ্ঞা দেয় যে মেসির কাছে যেতে পারবে না, ও আর্জেন্টিনার লোক, আমি কি যাব না? ওসব আমি পরোয়া করি না। মেসির জন্য আগে গিয়ে বসে থাকবো দেখা করার জন্য বা খেলা দেখার জন্য বা তার নৈপুণ্য দেখার জন্য।
আপনাকে যদি ভরতপুরে ভরতপুরে প্রার্থী না করে অন্য।
বললাম তো ওসব নিয়ে কোনো কথা বললেন না। আমি কোনো জায়গায় প্রার্থী হব কি হব না সেটা সময় কথা বলবে। আমি এইটুকু বলছি, ভরতপুরে দল প্রার্থী করলে দলের অনুগত সৈনিক হিসাবে ভোটে লড়ব। আর এটাও বলছি, কমিটি এখনো ঝুলিয়ে রেখেছে, কমিটি ক্লিয়ার করবে। আমাদের মন মতো যে প্যানেল মুখ্যমন্ত্রীর কাছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে দিয়েছি, সেই প্যানেল অনুযায়ী যদি নেতৃত্ব ঘোষণা হয় তাহলে ভোটে লড়ব, আর তা না লড়লে ভোটে লড়বো। একটা না, মুর্শিদাবাদের দুটো সিটে লড়বো। রেজিনগর লড়বো আমার হোম সিট, আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো।
তাহলে কি দল ছেড়ে নির্দল?
ওটা আমি বলবো কেন আপনাকে? আমার পলিসি কেন বলবো? আমার পলিসি ওপেন করব কেন? আমি তো বলছি তো, আমার সঙ্গে অন্য কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না। মুর্শিদাবাদ জেলায় রাজনীতিটা আমি তেতাল্লিশ বছরে পড়েছি, এই তেতাল্লিশ বছরের রাজনীতিতে অধীরও সক্রিয় রাজনীতিতে আমার পরে এসছে। আমি উনিশশো বিরাশি সালে রাজনীতি সক্রিয় করেছি, ও উনিশশো উননব্বই সালে এসছে। তার আগে ওই তুষার দে, মানব ঘোষ, তারপরে দেবু ব্যানার্জি, তার আগে রাম চ্যাটার্জি, ওই ফরওয়ার্ড ব্লকের নেতা হুগলির, এদের আন্ডারে ঘুরে বেড়াতো পিছন পিছন, একশো জনের টিম লিডার চালাতো। বিরাশি সালে যখন এখানে ওই কাটরা মসজিদে সমস্যা হলো, তখন কেউ দল করতো? তখন থেকে আমরা দল করি উনিশশো বিরাশি সাল। তো অধীর চৌধুরী উনিশশো উননব্বই সালে ব্যারাকিস করে রাজীব গান্ধীর হাত ধরে কংগ্রেস দলে জয়েন করেছে।
এই আপনি তেতাল্লিশ বছর করছেন, আপনি তাহলে কাউকে ভয় পান না রাজনীতির?
ভয় পাওয়ার কি আছে? আমি অন্যায় করবো না, ভয় পাওয়ার কি আছে? জীবন তো একদিন যাবে, মরতে তো একদিন হবে। আমাদের মুসলমান শাস্ত্রে আবার কেউ যদি খুন করে দেয়, আমি যদি শহীদ হয়ে যাই, অ্যাক্সিডেন্টে মারা যায়, বা কেউ যদি আমাকে গুলি করে মেরে দেয়, তাহলে সে মৃত্যুটা আবার মহান আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাতবাসী হয়ে যাব সরাসরি। যদি কেউ এটা করে তাহলে তো আমার উপকারই করবে, যে ওখানে যাব আরামসে, যতক্ষণ পর্যন্ত আমাদের বিচার না হবে, রোজ কিয়ামত না হবে, ততক্ষণ পর্যন্ত আরামসে উপরওয়ালার দয়ায় জান্নাতে বসে বসে।